আসসালামু আলাইকুম। B D medicine zero seven zero নাইনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক সালাম ও শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি এমজার্ড এম পাঁচ বাই পাঁচশো মেডিসিনটি নিয়ে। এই মেডিসিন সম্পর্কে আমরা জানব কী কারণে ব্যবহার করা হয়, খাওয়ার মাত্রা বা ডোজ এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া। বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। ব্যবহারসমূহ যে সকল ক্ষেত্রে ব্যবহার করা হয়, এটা হচ্ছে খাদ্য সংযম এবং শারীরিক অনুশীলনের সাথে সংযোজন হিসেবে প্রাপ্তবয়স্ক অনিয়ন্ত্রিত টাইপ টু ডায়াবেটিস মেলিটাস রোগীর চিকিৎসায় নির্দেশিত। বন্ধুরা, বাজারে আপনারা সেম একই কোয়ালিটি এই মেডিসিনটা দেখতে যেমন আমরা স্ক্রিনে যেমন দেখছেন সেম কোয়ালিটির মেডিসিন আপনারা পাবেন। তো যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দেন। বন্ধুরা, আমরা আসি এবার খাওয়ার ডোজ, আপনারা কখন খাবেন। কার্যকারিতা ও সহনশীলতার ভিত্তিতে ইয়ার মাত্রা নির্ধারণ করা উচিত। অর্থাৎ এই ঔষধটি দৈনিক দুইবার খাবারের সাথে সেব্য, অর্থাৎ খাবারের পরে খাবেন। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে মূত্রনালী সংক্রমণ, মহিলাদের জেনিটাল, পেটে ব্যথা, পেট ফাঁপা, পেটে অস্বস্তি, বদহজম, মাথা ব্যথা, বমি বমি ভাব, অস্থিরতা ইত্যাদি দেখা দিতে পারে। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং সকল ঔষধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী সেবন করবেন এবং শিশুদের নাগালে বাইরে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।